আমরা দাওয়ার বাজার পার্টিকুলার একটা এরিয়ার তা হতে পারে না সেটা আমরা কোনো উপায়ে মানি না সেটা আমাদের মাননীয় মন্ত্রী আমাদের মাননীয় সংসদ সদস্য তমুল গুরুমান মানিক আমারই নেতা তিনি কিন্তু আমি এই বিষয়ে ওনার সাথে একমত হতে পারবো না আমার এই মেসেজটুকু ওনার কাছে দিতে চাই যে আপনি দক্ষিণ শাতকবাসীর প্রতি একটু সদয় হন এবং একটু বিবেচনা করেন এবং আমাদের এই দাবিটার পক্ষে কাজ করেন আমাদের আমাদের আজ একটাই আমরা দক্ষিণ শত উপজেলা বাস্তবায়ন চাই আমি দুঃখের সাথে বলতে চাই আমাদের এমপি মহোদয় সংসদে একটা বক্তব্য দিয়েছেন আমরা এটার রিয়েলি অব্যাহত কারণ এটা এটা আমরা এক্সপার্টি করি না উনি আমাদের অভিভাবক আমরা সব সময় উনাকে সাপোর্ট দিয়ে যাই দক্ষিণ শাসকবাসী ওনার সাথে আসে আজ পঁচিশ পঁচিশ ত্রিশ বছর যাবত নেতৃত্ব দিতেছেন চার পাঁচবার এমপি আমরা সবসময় উনার ওনার সাথে থাকি কিন্তু আমার দুঃখ এইটাই যে উনি কৃষি কোন কারণে জগবাজার উপজেলা করার জন্য সংসদে বক্তব্য দিলেন সেটা আমার আমি রিয়েলি দুঃখিত আমি ওনা ওনাকে এখনও আবেদন করবো প্লিজ আপনি বাজার না গিয়ে আমাদের দক্ষিণ শতক উপজেলা বাস্তবায়নের জন্য আমাদের পূর্বপুরুষ সহ আমরা এখন সবাই ঐক্যভাবে আন্দোলন চলে চালাইতেছি আরও আরও জোরভাবে আন্দোলন করব। আমাদের আন্দোলন করতে দিবেন না দয়া করে আমাদের সাথে আসেন এবং আপনি উপজেলা বাস্তবায়ন করেন দক্ষিণ শতক প্লিজ উনিশশো চত্রিশ থেকে এই আন্দোলন চলে যাচ্ছে চলে আসছে এটা যুক্তিগত হচ্ছে দক্ষিণ শতকের যে ছয়টা ইউনিয়ন এইসবগুলো ইউনিয়ন হচ্ছে অবহেলিত এবং অনেক আধুনিক যে সুযোগ সুবিধাকে বঞ্চিত আমরা এটাই দক্ষিণ জাতকবাসী জানি যে যদি এখানে এখানে উপজেলা অফিস করা হয় তাহলে সমগ্র এলাকার অবকাঠামো চেঞ্জ হবে এলাকার মানুষে অনেক আধুনিক সুযোগ সুবিধা পাবে এবং এলাকা অনেক উন্নত হবে বিষয়টা যখন থানা পর্যায়ে যায় থানা যখন হবে তখন থেকেই আমাদের দক্ষিণ জাতকের জনসাধারণের বাধা ছিল এজন্য ছাতকর এই একটি উত্তর প্রান্তে বর্তমান থানাটা এই হলো একমাত্র কারণ এখন আমরা অবহেলিত কারণ হলো ছাতকের আশেপাশে ডেভেলপ হয়েছে আমাদের ভেরি হার্ডলি ডেভেলপ আমরা থানাটা চাই এই জন্যই যে আমাদের ভৌগোলিক একটা বাউন্ডারি আছে যেটায় বাংলাদেশের যে অবকাঠামো রয়েছে এই ভৌগোলিক অবকাঠামো সেটাই নিড করে আমাদের একটা টানা হওয়া অত্যন্ত জরুরি আমরা দাওয়ার বাজার পার্টিকুলার একটা এরিয়ার টানা হতে পারে না সেটা আমরা কোনোভাবেই মানি না সেটা আমাদের মানীয় মন্ত্রী আমাদের মাননীয় সংসদ সদস্য তমুল বর্মার মানিক আমারই নেতা তিনি কিন্তু আমি এই বিষয়ে ওনার সাথে একমত হতে পারবো না আমার এই মেসেজটুকু ওনার কাছে দিতে চাই আপনি দক্ষিণ সাতকবাসীর প্রতি একটু সদয় হন এবং একটু বিবেচনা করেন এবং আমাদের এই দাবিটার পক্ষে কাজ করেন